আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট, কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশের মূল্য কত রয়েছে। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য একশো বাউন্ন টাকা পঁচাশি পয়সা। এরপর আছে আমেরিকা, আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশে একশো উনিশ টাকা চৌষট্টি পয়সা। কানাডা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশে চুরাশি টাকা পঁচাত্তর পয়সা। এরপর আছে ইউরোপ, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে একশো ছাব্বিশ টাকা ছাপ্পান্ন পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে সত্তর টাকা ছিয়াত্তর পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলার মূল্য সাতাত্তর টাকা সাতাশ পয়সা। তারপর আছে দুবাই, দুবাই এক দিরহাম বত্রিশ টাকা আটান্ন পয়সা। এরপর আছে আজারবাইজান, আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে সত্তর টাকা সাঁইত্রিশ পয়সা। তারপর আছে বাহরাইন, বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় তিনশো আঠারো টাকা সতেরো পয়সা। এরপর আছে ব্রুনেই, ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় উননব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। তারপর আছে চায়না, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে ষোলো টাকা সাতচল্লিশ পয়সা। তারপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে একশো ছত্রিশ টাকা পনেরো পয়সা। তারপর আছে হংকং, বন্ধুরা হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে পনেরো টাকা উনচল্লিশ পয়সা। এরপর রয়েছে কুয়েত, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় তিনশো উননব্বই টাকা তেত্রিশ পয়সা। এরপর আছে সৌদি আরব, সৌদি আরব এক রিয়ালের মূল্য রয়েছে একত্রিশ টাকা নব্বই পয়সা। এরপর আছে কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা সাতাশি পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে তিনশো দশ টাকা পঁচাত্তর পয়সা। তারপর রয়েছে বন্ধুরা জর্ডান, বন্ধুরা আজকে জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে একশো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা। এরপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে সাতাশ টাকা দুই পয়সা। এরপর আছে মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পাবেন আজকে সাত টাকা পঁচাত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। তারপর রয়েছে বন্ধুরা রোমানিয়া, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে পঁচিশ টাকা ছেচল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে উননব্বই টাকা চৌত্রিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা থাইল্যান্ড, থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে তিন টাকা পঞ্চান্ন পয়সা। এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।